হরষে জাগে আজি, জাগরে তাহার সাথে, প্রীতি যোগে তার সাথে একাকী। হরষে জাগো আজি, হরষে জাগো আজি, জাগরে। গগনে গগনে হের দিব্য নয়নে কোন মহাপুরুষ জাগে মহা যোগাসনে। গগনে গগনে হের দিব্য নয়নে কোন মহাপুরুষ জাগে মহাযোগে যোগাসনে। নিখিল কালে জড়ে জীবে জগতে, নিখিল কালে জড়ে জীবে জগতে, দেহে প্রাণে হৃদয়ে। হরষে জাগো আজি, হরষে জাগো আজি, জাগরে তাহার সাথে, হরষে জাগো আজি।
স্বামীজি সেই জাহাজের অভিজ্ঞতার কথা বলছেন। উত্তর সিলনে মানে উত্তর সিংহলে, হ্যাঁ, যেটাকে আমরা শ্রীলঙ্কা বলি, উত্তর সিলনেই হিন্দুর ভাগ অনেক অধিক, দক্ষিণ ভাগে বৌদ্ধ আর রং বেরঙের দোআঁশলা ফিরিঙ্গি। বৌদ্ধদের প্রধান স্থান বর্তমান রাজধানী কলম্বো। বৌদ্ধদের একটু আছে বেথার সময়, খাওয়া দাওয়ার বৌদ্ধদের আদতে নেই।
হিন্দুদের কিছু কিছু যত কসাই সব বৌদ্ধ ছিল, আজকাল কমে যাচ্ছে, ধর্মপ্রচার হচ্ছে। বৌদ্ধদের অধিকাংশ ইউরোপীয় নাম ইন্দ্রমপুরম এখন বদলে নিচ্ছে। বৌদ্ধদের অধিকাংশ ইউরোপীয় নাম ইন্দ্রপুরম এখন বদলে নিচ্ছে। হিন্দুদের সব রকম জাত মিলে একটা হিন্দু জাত হয়েছে, তাতে অনেকটা পাঞ্জাবি জাটদের মতন সব জাতের মেয়ে মায় বিবি পর্যন্ত বিয়ে করা চলে। ছেলে মন্দিরে গিয়ে ত্রিপুণ্ড কেটে শিব শিব বলে হিন্দু হয়। স্বামী হিন্দু, স্ত্রী খ্রিস্টান। কপালে বিভূতি মেখে নমো পার্বতী পতয়ে বলেই খ্রিস্টান সদ্য হিন্দু হয়ে যায়। তাতেই তোমাদের উপর এখানকার পাদ্রীরা এত চটা। তোমাদের আনাগোনা হয়ে অবধি বহুত খ্রিস্টান বিভূতি মেখে নমো পার্বতী বলে হিন্দু হয়ে জাতে উঠেছে। অদ্বৈতবাদ আর বীর শৈববাদ এখানকার ধর্ম। হিন্দু শব্দের জায়গায় শৈব বলতে হয়। হিন্দু মানে হিন্দু, হ্যাঁ স্বামীজি ওই তখনকার ভাষা ওই হিন্দু। চৈতন্যদেব যে নৃত্য কীর্তন বঙ্গদেশে প্রচার করেন, তার জন্মভূমি দাক্ষিণাত্য এই তামিল জাতির মধ্যে। সিলনের তামিল ভাষা খাঁটি তামিল, সিলনের ধর্ম খাঁটি তামিল ধর্ম। সে লক্ষ লোকের উন্মাদ কীর্তন, শিবের স্তবগান, সে হাজারো মৃদঙ্গের আওয়াজ আর বড় বড় করতলের ঝাঁঝ, আর এই বিভূতিমোকা মোটা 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 রুদ্রাক্ষ গলায় পালোয়ানি চেহারা, লাল চোখ, মহাবীরের মতন। তামিলদের মাতোয়ারা নাচ না দেখলে বুঝতেই পারবেন না। কলম্বোয় বন্ধুরা না আবার হুকুম আনিয়ে রেখেছিল, অতএব ডোঙায় নেমে বন্ধুবান্ধবের সঙ্গে দেখাশোনা হলো। কলম্বোতে যে বন্ধুবান্ধব, উনি তো আগে প্রথম যাত্রা যখন ভারতবর্ষে আসেন প্রথম কলম্বোতেই নেমেছিলেন স্বামীজি। অনেক বন্ধুবান্ধব হয়েছিল, হবারই কথা। স্যার কুমারস্বামী হিন্দুদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, তাঁর স্ত্রী ইংরেজ। ছেলেটি শুধু পায়ে কপালে বিভূতি। শ্রীযুক্ত অরুণাচলম প্রমুখ বন্ধুবান্ধবরা এখানে এলেন। অনেক দিনের পর মুরুক্তন্নি খাওয়া হলো আর কিং কোকোনাট, কোকোনাট কোকোনাট মানে নারকোল, কিং কোকোনাট খুব বড় বড় নারকোল। ডাব কতগুলো জাহাজে তুলে দিল। মিসেস হিগিন্সের সঙ্গে দেখা হলো, তাঁর বৌদ্ধ মেয়ের বোর্ডিং স্কুল দেখলাম। কাউন্টসের বাড়িটি মিসেস হিগিন্সের অপেক্ষা প্রশস্ত ও সাজানো। কাউন্টেস ঘর থেকে টাকা এনেছেন আর মিসেস হিগিন্স ভিক্ষে করে ভিক্ষে করে করেছেন। কাউন্টেস নিজে গেরুয়া কাপড় বাংলার শাড়ির মতন পরেন। সিলনের বৌদ্ধদের মধ্যে এই ঢং খুব ধরে গেছে দেখলাম। গাড়ি গাড়ি মেয়ে দেখলাম ওই সব ঢঙের শাড়ি পরা।
স্বামীজির ভাষা ওইসব ঢঙের শাড়ি পরা। বৌদ্ধদের প্রধান তীর্থ কান্দিতে দন্ত মন্দির। ওই মন্দিরে বুদ্ধ ভগবানের একটি দাঁত আছে। শিলনীরা বলেন ওই দাঁত আগে পুরীতে জগন্নাথ মন্দিরে ছিল, পরে নানা হাঙ্গামা হয়ে শিলনে উপস্থিত হয়। সেখানেও হাঙ্গামা কম হয়নি, এখন নিরাপদে অবস্থান করছেন। শিলনীরা আপনাদের ইতিহাস উত্তমরূপে লিখে রেখেছে, আমাদের মতো নয়, খালি আষাঢ়ে গল্প। মানে আমাদের ইতিহাসে খালি আষাঢ়ে গল্প, মানে ব্রিটিশরা যা ব্রিটিশদের তোষণ করা ইতিহাস, আমাদের ভারতবর্ষের ইতিহাস হলো ব্রিটিশদের তোষণ করা ইতিহাস। আর বৌদ্ধদের শাস্ত্র নাকি প্রাচীন মাগধী ভাষায়, এই ভাষাতেই সুরক্ষিত আছে। এই স্থানতেই ব্রহ্ম শ্যাম প্রভৃতি দেশে ধর্ম গেছে। শিরোণী বৌদ্ধেরা তাদের শাস্ত্রোক্ত এক শাক্যমুনিকেই মানে আর তাঁর উপদেশ মেনে চলতে চেষ্টা করে। নেপালি, সিকিম, ভুটানি, লাদাখি, চীনে, জাপানিদের মতো শিবের পুজো করে না। আর রিং তারা ওসব জানে না। তবে ভূত টুত নামানো আছে। বৌদ্ধরা এখন উত্তর আর দক্ষিণ দু আমলায় হয়ে গেছে। উত্তর আমলারা নিজেদের বলে মহাযান, আর দক্ষিণী আমলারা নিজেদের বলে মুশকিল। কেবিনের ভিতর বসা দেয়, জানলাটা এঁটে দিয়েছে ঢেউয়ের ভয়ে। একদিন তুরীয়ানন্দবাই একটু খুলে রেখেছিলেন, একটা ঢেউয়ের এক টুকরো এসে জলপ্লাবন করে দিয়ে গেল। উপরে যে উছল পাছলের ধুম কি, তারই ভেতরে তোমার উদ্বোধনের কাজ অল্প স্বল্প চলছে মনে রেখো। জাহাজে দুই পাদ্রী উঠেছেন। কলম্বো বলে এখানে এসছেন তুরীয়ানন্দ স্বামীজির সঙ্গে দেখা করতে। জাহাজে দুই পাদ্রী উঠেছেন, একটি আমেরিকান সস্ত্রীক, বড় ভালো মানুষ, নাম বোগেশ। <laughs> শুনুন বোগেশের কাণ্ড শুনুন। পাদ্রী বোগেশের 7 বৎসর বিয়ে হয়েছে। বোগেশের 7 বছর বিয়ে হয়েছে, ছেলে মেয়ে 6টা। 7 বছরে 6টা ছেলে মেয়ে, ছেলে মেয়ে 6টা। চাকররা বলে খোদার বিশেষ মেহরবানি, ছেলেগুলোর যে অনুভব হয় না বোধ হয়। একখানা কাঁথা পেতে বোগেশ ঘরণী ছেলেপিলেগুলোকে ডেকের ওপর শুইয়ে চলে যায়। তার নোংরা হয়ে নোংরা হয়ে তারা কেঁদে কেটে গড়াগড়ি দেয়। যাত্রীরা সদাই সভয়, ডেকে বেড়াবার জো নেই। পাছে বোগেশের ছেলে মারিয়ে ফেলে। খুব ছোটটি একটি কানাতলা চৌকো চুবড়িতে শুইয়ে বোগেশ আর বোগেশের পাদ্রিনী জড়াজড়ি হয়ে কোণে 4 ঘন্টা বসে থাকে। কিয়াম কিয়াম সব বর্ণনা শুনুন। বোগেশ আর বোগেশের পাদ্রী পত্নী, পাদ্রী মানে ওরা অ্যাকচুয়ালি চার্চের কী বলবো, চার্চের মহান্ত। 4 ঘন্টা জড়াজড়ি করে বসে থাকে। তোমার ইউরোপীয় সভ্যতা বোঝা যায় ভাই। তোমরা যদি বাইরে কুলকুচো করি, আমরা যদি বাইরে কুলকুচো করি, কি দাঁতমাজি বলে, বানমাজি বলে কি অসভ্যতা। আর জড়ামড়িগুলো গোপনে করলে ভালো হয় নাকি? তোমরা আবার এই সভ্যতা নকল করতে যাও।
বলছি এই জড়ামড়িগুলো ওপেনলি আমি দেখেছি, এটা আমার গিয়ে থাপ্পড় মারতে ইচ্ছে হলো। গোয়াতে একটা ওদের ইউরোপিয়ান, আমি জানি না কী জাত, গোয়াতে অত প্রায় আমরা 200-400 লোক দাঁড়িয়ে আছি সেখানে, প্লেনে উঠবো, গোয়া থেকে বোম্বে আসছি, সে দুটো ইউরোপিয়ান গেছে ওখানে বেড়াতে বলে, সেই ছেলে মেয়ে দুটো সেই কী বলে এয়ারপোর্টের মাঝখানে দাঁড়িয়ে কিস করছে। আরে তোরা জানিস না জানোয়ার যে এইসব কোনো ওপেনলি ভারতবর্ষে চলে না, একদিন ভারতবর্ষে ঘুরছিস, নোংরামি সব। তো এই জন্যই স্বামীজি বলছেন যে আমরা কুলকুচো করলে দাঁত মাজলে সেখানে অসভ্যতা বলো তোমরা, দাঁত মাজলে বাইরে দাঁতটা দেখিয়ে ভেতরে বাথরুমের মধ্যে মাজতে হবে, বাইরে দাঁত মাজা যাবে না, সেটা অসভ্যতা। আর তোমরা যদি জড়ামড়ি করে লোকের সামনে জড়ামড়িগুলো গোপনে করলে ভালো হয় না? স্বামী স্ত্রী জড়ামড়ি করছে গোপনে করো, সেটা ভালো হয় না, সেটা ওপেনলি, সেটা লজ্জার কোনো ব্যাপার নেই। তোমরা আবার সভ্যতা নকল করতে যাও। যা হোক, প্রোটেস্ট্যান্ট ধর্মে উত্তর ইউরোপে যে কী উপকার করেছে তা পাদ্রী পুরুষ না দেখলে তোমরা বুঝতে পারবে না। যদি 10 ক্রোশ ইংরেজ, যদি এই 10 ক্রোশ, 10 ক্রোড়, 10 কোটি ইংরেজ সব মরে যায়, খালি পুরোহিত কুল বেঁচে থাকে, 30 বছরে আবার 10 কোটি সৃষ্টি হয়ে যাবে। <laughs> দেখুন কি কাণ্ড। আমাদের দেশে মুসলমানদের ক্ষেত্রে এইগুলো বলে।